হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। B D Bus Gaming and Other থিংসের পক্ষ থেকে আপনাদেরকে সকলে স্বাগতম। সো আমি আজকে একটি ভিডিও আপনাদেরকে সামনে শেয়ার করব শেয়ার করেছি যে ভিডিওটি Branding logo নিয়ে তৈরি। এই Branding logo নিয়ে যে ভিডিওটি তৈরি, তো মানে Branding logo Branding logo অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলের সামনে একটা লোগো থাকবে, যেটার উপরে ক্লিক করলে আপনার চ্যানেল অটো সাবস্ক্রাইব হয়ে যাবে। তো সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এটার জন্য আপনাদেরকে যারা অ্যান্ড্রয়েড মোবাইল চালান তাদেরটা প্রথমে বলবো। তো তারা প্রথমে এই যে আপনার গুগলে গুগল ব্রাউজারে যাবেন, যে এখানে ইউটিউবের যে অরিজিনাল সাইট আছে সেটা লিখব W dot YouTube dot com. এই যে সবার প্রথমে এটা এসেছে, এর মধ্যে যাবো। আপনারা এটা ক্রোম ব্রাউজার দিয়ে চালাবেন, ইউটিউব দিয়ে চালাবেন না। সরাসরি ইউটিউব দিয়ে না চালিয়ে ক্রোম ব্রাউজার দিয়ে চালাবেন। তো ক্রোম ব্রাউজার দিয়ে চালালে এটাকে আপনাদের ডেস্কটপ সাইটে নিয়ে যেতে হবে, এই জন্য আপনারা ক্রোম ব্রাউজার দিয়ে চালাবেন। তো ফ্রেন্ডস, এই যে ইউটিউব অন হওয়ার পরে, মানে ক্রোম ব্রাউজারে ইউটিউব অন হওয়ার পরে আপনাদেরকে এই যে আপনাদের যে চ্যানেলের আইকন, এই চ্যানেলের আইকনের উপরে এই যে উপরে একটা চিহ্ন আছে, তিনটি ডট, এর উপরে ক্লিক করবেন। আপনারা ক্লিক করলে এই যে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটে আপনারা যাবেন। ডেস্কটপ সাইটে আসার পরও কিছুক্ষণ ওয়েট করতে হবে। সো ফ্রেন্ডস, এই ডেস্কটপ সাইটে আসার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের চ্যানেলের যে আইকন আছে এটার মধ্যে ক্লিক করবেন। এই ক্লিক করার পরে এমন একটি স্ক্রিন আসবে। এখানে স্ক্রিন আসার পরে এখানে দেখবেন অনেকগুলো লিস্ট আছে। এই লিস্টের মধ্যে থেকে আপনি তিন নাম্বারে, সবার প্রথম থেকে তিন নাম্বারে ইউটিউব স্টুডিও, এই এই অপশনটিতে যাবেন, ইউটিউব স্টুডিও। এটার জন্য আপনাকে ইউটিউব স্টুডিও যদি ফোনে ডাউনলোড করা থাকে তো অটোমেটিক্যালি ইউটিউব স্টুডিওর মধ্যে ওপেন হয়ে যাবে। আর যদি ফোনে ডাউনলোড করা না থাকে তাহলে এখান থেকে একটি স্ক্রিন শো করবে প্লে স্টোরের, যেটা থেকে আপনাকে ইউটিউব স্টুডিও ডাউনলোড করতে হবে। সো আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই এটা সরাসরি আমার ইউটিউব স্টুডিওতে চলে যাবে। সো ফ্রেন্ডস, এই যে আমার ইউটিউব স্টুডিওটা ডেস্কটপ সাইট অর্থাৎ কম্পিউটারের মতো করে ইউটিউব স্টুডিওটা আমার ফোনে শো করেছে। তো আপনাদেরকে এখন যে কাজটি করতে হবে, আপনারা এই যে ইউটিউব স্টুডিওটা আপনাদের ফোনে শো করলো, করার পরে আপনারা একদম এই যে বাম পাশে অনেকগুলো লিস্ট দেখতে পাচ্ছেন, এই লিস্টের মধ্যে একদম সবার নিচে যাবেন, নিচে দেখবেন এই যে সেটিংসের একটা আইকন আছে, এই সেটিংসের আইকনের মধ্যে আপনারা ঢুকে পড়বেন। এই ক্লিক করে দিলাম, এই তো সেটিংসের এটা ওপেন হয়ে গেল। এখন আপনাদেরকে একটি কাজ করতে হবে। তো এখানে দেখেন যে অনেকগুলো, মানে এই যে এই যে বাম পাশে অনেকগুলো লিস্ট আছে, এই লিস্টগুলোর মধ্যে আপনারা খুঁজবেন। আচ্ছা, এটা আপনারা এটা না, সরি, এইটার মধ্যে আপনারা, সো ফ্রেন্ডস আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এটার ভুল হয়েছে যে আপনারা এই সেটিংসের এই সেটিংসের মধ্যে ক্লিক করবেন, করলে এখানে জেনারেল, তারপর এটাকে এখানে চ্যানেল, এটা চ্যানেল, এই চ্যানেলের মধ্যে আপনারা যাবেন, এই চ্যানেল অপশনে যাবেন, অর্থাৎ বাম পাশে যেই অপশনগুলো থাকবে এটার মধ্যে আপনাকে সেটিং অন করলে এই জেনারেল এই এটা চালু হবে। তারপরে আপনারা এখান থেকে আপনাদের চ্যানেলে যাবেন, এই চ্যানেলে যাওয়ার পরে দেখবেন যে এই যে Branding লেখা আছে তিন নাম্বার অপশনে, এই যে এই যে অনেকগুলো অপশন আছে, এখান থেকে Branding অপশনে যাবেন তিন নাম্বারে, এটার মধ্যে চলে যাবেন আপনারা, গেলেই আপনার চালু হয়ে গেছে। তো আমার যেহেতু এটা এই যে এটা দ্বারা আপনাকে ভিডিও মানে আপনার এটা আপনার ভিডিও এটা বোঝানো হয়েছে, এবং এই যে আপনার Branding logo আমি এটা সেট করে রেখেছি আগে থেকে, তাই তো এটার জন্য আপনাদেরকে আপনারা যখন নতুন এটা সেট করবেন তো এখানে একটা লাল লাল একটা আইকন আসবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা এটা আমি আপনার আমি দাঁড়ান, হ্যাঁ এটা রিমুভ করবো না আমি আর, এটা এভাবে থাকবে। আপনাদেরকে আমি জাস্ট নিয়মটা বলে দিচ্ছি। তো আপনারা যখন এটা সেট করবেন তো আপনাদের এই যে আমার তো সেট করা আছে Branding লোগোটা, আপনাদের এখানে Branding লোগোটা সেট করা থাকবে না, আপনাদের একটা লাল লাল একটা আইকন আসবে। তো এখানে এই যে এখানে লেখা থাকবে চুজ ইমেজ বা মানে কিছু একটা লেখা থাকবে, ওখানে ক্লিক করলে আপনারা ব্রাউজার অর্থাৎ আপনাদের গ্যালারি থেকে আপনারা এই এটা নিয়ে আসতে পারবেন। আমি রিমুভ করে দিচ্ছি, এই যে রিমুভ করলে আপনাদের এমন থাকবে অপশনটা, ঠিক আছে, এমন থাকবে। তো আপনারা চুজ ইমেজ, এই চুজ ইমেজে ক্লিক করবেন। চুজ ইমেজে ক্লিক করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের যে ছবিটা আপনাদের চাই সেটা আপনি ব্রাউজারে যাবেন, এই ব্রাউজার আপনারা গ্যালারিতে যাবেন। গ্যালারিতে আসার পরে এই দেখুন আমার লোগোটা আমি এখানে বানিয়ে রেখে দিয়েছি পিক্সেল ল্যাব থেকে। তো আপনারা এখানে ক্লিক করবেন, আপনাদের ছবি যেটা চাই সেটা আমি এখান থেকে ছবি সিলেক্ট করলাম এটা। তো এটা এখানে অটোমেটিক সেট হয়ে গেল। তো এখানে দেখেন এখন, তো ফ্রেন্ডস এখানে দেখেন যে তিনটা অপশন আছে। এই তিনটা অপশনের মধ্যে প্রথমে এন্ড অফ ভিডিও, এই লোগোটা আপনি কোথায় রাখতে চান, ভিডিওর শেষের দিকে রাখতে চান। তারপরে দুই নাম্বার আছে, দুই নাম্বারে আছে হচ্ছে কাস্টম স্টার্ট ভিডিও, অর্থাৎ ভিডিও শুরুর দিকে রাখতে চান। আর এই সবার লাস্টেরটা হচ্ছে এন্টার ভিডিও, অর্থাৎ আপনার মানে ভিডিওটা আপনার ভিডিওটা যতক্ষণ আপলোড হবে মানে যতক্ষণ চলতে থাকবে ততক্ষণই আপনার এইটা শো করতে থাকবে। আর যদি মাঝখানে দেন ওইটা হচ্ছে ভিডিওর শুরুর, হ্যাঁ হ্যাঁ ভিডিওর শুরুর দিকে। তো এইটা এই যেখানে টাইমিং বার আছে, তো এইটা আপনার ভিডিও শুরু দিকে কতক্ষণ থাকবে সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি যেহেতু ভিডিও শুরুতে দেবো না, আমি সব ভিডিও মানে সব ভিডিও যতক্ষণ চলতে থাকবে ততক্ষণই দিব। তো আমি লাস্টের অপশনটাতে ক্লিক করলাম, দিয়ে সেভ করে দিবেন। ওকে, আপনার Branding logo সেট হয়ে গেল।
এখানে এই যে এভাবে এই যে সবাই লিখে সেটিং সেভড এরকম আসবে। তো আপনারা এই ভিডিওটি যখন মানে কোনো ভিডিও এখন থেকে আপলোড করলে আপনাদেরকে সেই মানে ভিডিওতে সেই Branding লোগোটা সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্তই। এখন কিছু কথা বলতে চাই আমি, একটি গুরুত্বপূর্ণ কথা, যে আমার এই যে ভিডিওটা, এই ভিডিওর মধ্যে এই চ্যানেলটা, এই চ্যানেলের নাম এবং আইকন আমি চেঞ্জ করেছি। আপনারা জানেন যে আমার আইকন একটি বাসের ছবি দেওয়া ছিল আর নামটা ছিল যে বিডি বাস গেমিং, জাস্ট এটাতেই। তো আমি এগুলোকে চেঞ্জ করছি because আমি যেহেতু এই বাস গেমিং ছাড়াও আরও বিভিন্ন যে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপলোড করে থাকি চ্যানেলে, সো আমি বিডি বাস গেমিংয়ের সাথে আরও এক্সট্রা কিছু জোড়া লাগিয়েছি যে B D bus gaming and other things. আর আইকনটা চেঞ্জ করেছি যে বিডি বাস গেমিং এর আদার থিংস, এটা লেখা একটা ছোটো আইকন বানিয়ে সেটা সেট করে দিয়েছি। তো এটা আপনারা দেখে চিন্তিত হবেন না যে এই এই চ্যানেলটা তো অন্যরকম ছিল, এটা হয়তো অন্য চ্যানেল, তো আপনারা এটা আনসাবস্ক্রাইব করে দিই। তো প্লিজ এটা করবেন না, যে এটা আমারই চ্যানেল, সেই চ্যানেলটারই নাম এবং ছবি পাল্টানো হয়েছে। আপনারা প্লিজ চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করবেন না এবং আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আর আপনাদেরকে একটি কথা বলে রাখি, জানি কথাটা বলা ঠিক হবে না, তারপর আপনাদেরকে একটু বলে রাখি যে আমার এই ইউটিউব স্টুডিও থেকে আমাকে মেসেজ আসছে যে লাস্ট আঠাশ দিনের মধ্যে আমাকে ছত্রিশটা সাবস্ক্রাইব খুবই প্রয়োজন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি এবং আপনাদের কাছে আমি খুবই বড় একটু অসহায়ের মতো করে চাচ্ছি যে প্লিজ আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করেন, কোনো জিনিস যদি বুঝতে না পারেন তো সেই ব্যাপারে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক দেন, শেয়ার করে দিয়েন ভিডিওটা, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটা, এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।